যাদের ওজন বেড়ে গেছে, ধরেন অনেক ওজন, মোটা হয়ে গেছেন, তাদেরকে বলছি চিকন যদি হইতে চান, ওজন যদি কমাইতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ফলটি আপনারা খেতে পারেন। এটা কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে, উপকারিতা সম্পর্কে কিন্তু বলবো। হালকা হালকা মিষ্টি এবং পানসা পানসা একটা ভাব, সেই লেভেলের টেস্ট, ঘ্রাণটাও কিন্তু অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আজকে যে ফলটি নিয়ে কথা বলবো এটি কিন্তু ওয়াটার ফ্রুটস বা পানি ফল নামে পরিচিত। অনেক অঞ্চলে আঞ্চলিক ভাষায় এটার চারপাশে কাঁটা থাকে বিদায় এটাকে কিন্তু সিংড়া ফল নামেও কিন্তু পরিচিত। যাই হোক, আমরা এটাকে ওয়াটার ফ্রুটস বা পানি ফল নামেই আমরা চিনব। সো এটি জলাশয় বা বিলে হয়ে থাকে বলে এটাকে কিন্তু পানি ফল বলা হয় বা পানি ফল নামে পরিচিত। এই ফলটির ভেতরে কিন্তু কোনো বীজ নাই, অর্থাৎ এটা আপনার ছোলার পর এরকম সাদা আসবে, অর্থাৎ এটা আপনারা মূলত খাবেন, এটাই মূলত আপনারা খাবেন এবং এটার টেস্ট কিন্তু খুব মজাদার। দেখাই আপনাদেরকে, এটা কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে, উপকারিতা সম্পর্কে কিন্তু বলবো। হালকা হালকা মিষ্টি এবং পানসা পানসা একটা ভাব, সেই লেভেলের টেস্ট, ঘ্রাণটাও কিন্তু অসাধারণ সুন্দর ঘ্রাণ একটা। প্রচুর উপকারিতা কিন্তু রয়েছে, আগেই বলছি, এটা কিন্তু বলবো, আপনারা ভিডিওর সাথেই থাকেন। লতা পাতার মতো কিন্তু সারা বছরে কিন্তু এই ফলটি কিন্তু দেখতে পাওয়া যায়। এটা কিন্তু অনেক নিচু এলাকায় মৌসুমী ফল হিসেবেও কিন্তু অনেকে চাষ করে থাকে। মৌসুমে প্রতি জমি হতে প্রতি বছরে 2 থেকে 3 বার এই পানি ফল সংগ্রহ করা যায়। এই ফলটি কাঁচা বা সিদ্ধ উভয় অবস্থাতেই কিন্তু খাওয়া যায়। পানসে এবং সস্তা হলেও এই ফলটির কিন্তু প্রচুর উপকারিতা কিন্তু রয়েছে। এই ফলটি যৌন শক্তিবর্ধক এবং ঋতুর আধিক্যজনিত সমস্যায় উপকারী। এই ফলের চাষ করলে প্রতি সপ্তাহে কিন্তু এই ফলটি কিন্তু তোলা যায়। এই ফলটি রক্তচাপ নিয়ন্ত্রণে কিন্তু সহায়তা করে। তাছাড়াও যারা হজমের সমস্যায় ভুগছেন, অর্থাৎ খাইলে গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, অর্থাৎ গ্যাসের সমস্যা ফেস করেন, হজমের সমস্যায় কিন্তু এই ফলটি খুবই কার্যকরী। আপনারা চাইলে এই ফলটি যখন প্রতি মৌসুমে বাজারে আসে, আপনারা এই ফলটি খাওয়ার চেষ্টা করবেন এবং ব্যাপক উপকারিতা রয়েছে। যাদের ওজন বেড়ে গেছে, ধরেন অনেক ওজন, মোটা হয়ে গেছেন, তাদেরকে বলছি চিকন যদি হইতে চান, ওজন যদি কমাইতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ফলটি আপনারা খেতে পারেন। তাছাড়া লিভার ভালো রাখতেও কিন্তু এই পানি ফল খুবই কার্যকরী। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, অনেকে আছেন রাত্রে ঘুমাইতে যান, ঘুম হয় না, অনেক চেষ্টা করেন এদিক ওইদিক ঘুমানোর চেষ্টা করেন, না ঘুম হয় না।
ইনসমনিয়া, নিদ্রাহীনতার সমস্যায় ভুগছেন, এই পানি ফল খেতে পারেন। এটি আপনার ঘুমের সমস্যা সমাধানেও কিন্তু সাহায্য করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা পেজে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং মৌসুমি ফল, ওয়াটার ফ্রুটস বা পানি ফল বা সিংড়া, যেটাই মনে করেন খেতে থাকেন। আমি খাচ্ছি। বাই।